আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালোই আছো। Essential Study ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আমি গত ক্লাসে তোমাদের ব্যাংক সমন্বয় বিবরণী ACC হিসাব বিজ্ঞান তৃতীয় অধ্যায়ের ব্যাংক সমন্বয় বিবরণীর বেসিক কিভাবে আলোচনা করা, মানে কিভাবে অধ্যায়টা প্রস্তুত করতে হয়, প্রশ্নগুলো কিভাবে সৃজনশীল আসে সেটা আমি তোমাদের দেখাই দিচ্ছি। আজকে একটা ঢাকা বোর্ড 2024 সালে ব্যাংক সমন্বয় বিবরণী থেকে যে প্রশ্নটা আসছে সেই প্রশ্নটা সলভ করার চেষ্টা করতেছি। আমি একটু প্রশ্নটা পড়তেছি। আমার আসলে বোর্ডে জায়গা সংকীর্ণ বা লেখার কারণে আমি প্রশ্নটা লিখিনি। তোমরা হচ্ছে যাদের কাছে বই আছে, সবার কাছে বই থাকার কথা, 2024 সালের প্রশ্নটা দেখে মিলিয়ে নিতে পারো। 2023 সালে 30শে জুন তারিখে সাহা স্টোরসের নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত 20,000 টাকা, কিন্তু ব্যাংক বিবরণী মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্তে গরমিল পরিলক্ষিত হয়। অনুসন্ধানের পর উদ্বৃত্তের গরমিলের নিম্নলিখিত কারণসমূহ পাওয়া যায়। তার মানে নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত ছিল 2000, আর ব্যাংক বিবরণী মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্তে একটু গরমিল হয়েছে। তো এটা গরমিলটা কি কি কারণে হয়েছে দেখি। 8,000 টাকা ও 5,000 টাকার দুটি চেক ইস্যু করা হয়েছে, কিন্তু 31শে ডিসেম্বর তারিখের মধ্যে পরিশোধের জন্য ব্যাংকে 8,000 টাকার চেকটি উপস্থাপিত হয়েছে। তার মানে কি 8,000 এবং 5,000 দুইটা চেক উপস্থাপন করা হয়েছিল, এর মধ্যে 8,000 টাকার চেকটা উপস্থাপন হয়েছে, 5,000 টাকার চেকটা উপস্থাপন হয়নি। 2 নম্বরে বলছে ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ আদায় 1,500 টাকা, যা নগদান বইতে লেখা হয়নি। 3 নম্বরে বলছে আদায়ের জন্য ব্যাংকে জমাকৃত চেক 3,000 টাকা, যা ব্যাংক কর্তৃক আদায় হয় নাই। 4 নম্বরে বলছে দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংক জমা 4,000 টাকা, যা নগদান বইতে লেখা হয়নি। ব্যাংক ধার্যকৃত চার্জ 5 নম্বর এন্ট্রিটা হচ্ছে 300 টাকা এবং মঞ্জুরকৃত সুদ হচ্ছে 800 টাকা, যেটা নগদান বইতে অন্তর্ভুক্ত করা হয়নি। তো ব্যাংক সমন্বয় বিবরণীর সবচেয়ে ইম্পর্টেন্ট লাইন হচ্ছে প্রথম দিকের লাইনটা, যে আমাকে কোনটা অনুসারে কোনটা করতে বলছে। যেমন একটা বলছে নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত 20,000 টাকা, এই লাইনটাই হচ্ছে ইম্পর্টেন্ট। দেখেন আপনাদের এই যে লাইনটা, এই গত ভিডিওতে আমি এটা ডিটেলস করে বুঝাই দিছি, আপনারা প্রথম ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, একটু দেখে নিয়েন। তো এখানে হচ্ছে দুইটা চারটা লাইন এরকম থাকতে পারে, এই দুইটা বা এই দুইটা। তো এই দুইটার মধ্যে পার্থক্য কি? নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত এক, ব্যাংক বই অনুসারে ব্যাংক জমা অতিরিক্ত। এই দুইটা জিনিস যদি কখনো আপনি প্রশ্নে দেখেন তাহলে আপনি ব্যাংককে অনুসরণ করবেন, মানে আপনি ব্যাংক হয়ে যাবেন, তখন ব্যাংক অনুসারে আপনি কাজ করবেন, ব্যাংক অনুযায়ী।
আর যখন এই জিনিসটাই উল্টো থাকবে, যেমন ব্যাংক জমার উদ্বৃত্ত ছিল এটা হবে ব্যাংক জমা অতিরিক্ত, আর এটা হবে ব্যাংক জমা অতিরিক্ত ছিল এটা হবে উদ্বৃত্ত, তখন ব্যাংক আমার মতো হয়ে যাবে, মানে আপনি মানে ব্যাংক আপনাকে ফলো করবে, ঠিক আছে? নগদান বই ফলো করতে হবে। তো আমাদের প্রশ্ন অনুসারে যেটা বলছে যে নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত, তার মানে হচ্ছে ব্যাংক অনুযায়ী আমি কাজ করব। আশা করছি সবাই বুঝতে পারছেন। এর মধ্যে কিভাবে করতে হয় সেটা আমি গত ক্লাসে দেখাই দিলেও এবার ডিটেলস করে আমি ক এবং খ সৃজনশীলটা করতেছি না। ক নম্বরে বলছিল ব্যাংক কর্তৃক আদায় কৃত টাকার পরিমাণ নির্ণয় করো, আর খ নম্বরে বলছে 3, 4, 5 দফা জাবেদা দাখিলে দেখাও, এটা আমি করতেছি না। আপনাদের আগের আলোচনার সাথে যাতে বুঝতে সুবিধা হয় এই জন্য ঢাকা বোর্ড 2024 সালের কোশ্চেনটা সলিউশন করে দিচ্ছি, কিভাবে ব্যাংক সমন্বয় বিবরণীটা করবেন সেটাই দেখাই দিচ্ছি। তো প্রথমে হচ্ছে আপনি এটাই লিখে নেবেন, ওই চারটা লাইনের মধ্যে, এই চারটা লাইনের মধ্যে যে লাইনটা থাকবে ফার্স্টে সেই লাইনটা এখানে লিখবেন যে নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। সরাসরি এখানে দেওয়া আছে সরি 20,000 টাকা, সেই 20,000 টাকা সরাসরি আপনি এখানে নিয়ে নেবেন। এবার হচ্ছে কিছু যোগ এবং বিয়োগ এই জায়গাটা রাখবেন। আচ্ছা, আমি হচ্ছে লাস্টে অ্যান্সারটা যা হবে সেটাও লিখে নিয়েছি, আমার সময় মানে ভিডিওর যাতে ডিসক্রিপশনটা টাইমটা একটু কম লাগে এই জন্য। তাই যোগ এবং বিয়োগ করার পর যেটা আসবে সেটাই হবে ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমা উদ্বৃত্ত, মানে এটার সাথে এটার মিল, গড় মিলটা এবার সারবো আমরা। আচ্ছা, আমরা একটু খেয়াল করি, এক দেই, ওকে। এখানে 8,000 এবং 5,000 টাকার দুটি চেক ইস্যু করা হয়েছিল। আচ্ছা, চেক ইস্যু করা মানে কি, আপনি নগদান বই থেকে সাথে সাথে ডিলেট দিয়ে দিয়েছেন, মানে বিয়োগ দিয়ে দিয়েছেন, ডিলেট বলতে বিয়োগ দিয়ে দিয়েছেন। তো কিন্তু 31শে ডিসেম্বর তারিখ পর্যন্ত পরিশোধের জন্য 8,000 টাকার চেকটা ব্যাংকে উপস্থাপন করা হয়েছে। তাই দুইটা চেক পাঠাইছিলেন, একটা হচ্ছে 8,000, একটা হচ্ছে 5,000। এর মধ্যে 8,000 টাকার চেকটা ব্যাংকে উপস্থাপন হয়েছে, 5,000 টাকার চেকটা উপস্থাপন হয় নাই। এখন তো একটা গরমিল লাগবেই, কারণ আপনি নগদান বই থেকে 8,000 টাকাও বাদ দিছেন, 5,000 টাকাও বাদ দিছেন। এখন যদি ব্যাংকের সাথে আপনি সমন্বয় করতে যান, সমান করতে যান, কারণ আপনাকে তো ব্যাংকে অনুযায়ী হতে হবে, তাহলে কি করতে হবে, ওই 5,000 টাকা যেহেতু উপস্থাপন হয়নি, আমি আগে বাদ দিছিলাম, এইবার যোগ করে দিব। এটা হচ্ছে ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপন হয়নি, এভাবে লিখতে পারেন, অথবা হ্যাঁ এটাই লেখেন, ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপন হয়নি। এটা কয় নাম্বার? এটা হচ্ছে আপনার 1 নম্বরে আছে, আপনি এখানে 1 লিখে দিবেন। কত টাকার চেক উপস্থাপন হয়নি? 5,000 টাকা। তাহলে সেই 5,000 টাকা আপনি এখানে লিখলেন। তাহলে দেখেন 8,000 টাকা উপস্থাপন হয়েছে, that means bank 8,000 টাকা মাইনাস করে দিছে। 5,000 টাকা উপস্থাপন হয়নি, ব্যাংকও মাইনাস করেনি, আমি মাইনাস করছিলাম, এখন সমন্বয় করার জন্য সেটা যোগ করে দিছি। ওকে, 1 নাম্বার এন্ট্রিটা শেষ। 2 নম্বরে বলছে ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ আদায় 1,500 টাকা, যা নগদান বইতে লেখা হয়নি। বিনিয়োগ করছিলাম, সেই সুদটা ব্যাংক আদায় করছে, আমি তো জানি না, যার কারণে আমি ব্যাংক লিখিও নাই। এখন ব্যাংক তো আমার হিসাবে যদি আগে 1,500 টাকা ছিল, এখন আগে যদি 1,000 ছিল, এখন আরো 1,500 আদায় করছে, তাহলে ব্যাংকের হিসাব অনুসারে টাকা হয়েছে 2,500, বাট আমার হিসাবে কিন্তু 1,500 মানে সরি 1,000ই রয়ে গেছে। তো যে 1,500 টাকা ব্যাংক আদায় করে যোগ করে দিছে, সেই 1,500 টাকা এখন আমি নগদেও যোগ করে দিব ব্যাংকের সাথে সমন্বয় করার জন্য। ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ আদায়, এটা হচ্ছে 2 নাম্বার, এটা আমি 1,500 টাকা এখানে যোগ করে দিলাম। ওকে, তারপর 3 নাম্বার এন্ট্রিটা আসেন। তো 3 নাম্বার এন্ট্রিতে বলছে যে আদায়ের জন্য ব্যাংকে জমাকৃত চেক 3,000 টাকা যা ব্যাংক কর্তৃক আদায় হয়নি। আমি একটা চেক, ধরেন আপনি একটা চেক ব্যাংকে পাঠাইছেন যে 3,000 টাকার একটা চেক আমার হয়ে ব্যাংক আদায় করে দিবেন, বা অন্য কারো চেক আপনি কারো কাছে টাকা পাইতেন, সে টাকাটা সে আদায় করে ব্যাংকে জমা দিয়ে দিবে 3,000 টাকার একটা চেক। কিন্তু আপনি যখন জমা দিছেন তখন কিন্তু আপনি নগদান বইতে বাড়াই দিছেন যে আমার 3,000 টাকা ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়ে যাবে, কিন্তু মানে দুঃখজনক বিষয় যে ব্যাংক এটা আদায় করতে পারে নাই। তো যখন আদায় করতে পারেনি তখন সেটা কি হবে, আপনার দেখা যায় এখন ব্যাংক হিসেবে টাকা কমই যাচ্ছে, আপনি তো 3,000 টাকা বাড়াই দিছেন। এখন ব্যাংকের সাথে যদি আপনি সমান করতে চান তাহলে কি করতে হবে, অবশ্যই এটা বিয়োগ করতে হবে। তাহলে এটা 1 নাম্বার, আদায়ের জন্য জমাকৃত চেক ব্যাংক কর্তৃক আদায় হয়নি, বা আদায়ের জন্য জমাকৃত চেক আদায় হয়নি, এরকম লিখতে পারেন। এটা কয় নাম্বার এন্ট্রি? 1 2 3, 3 নাম্বার, আপনি এখানে 3 লিখে দিবেন। তো কত টাকা আদায় করতে পারেনি? 3,000 টাকা।
ওকে, তারপর 4 নাম্বার এন্ট্রি বলছে দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা 4000 টাকা যা নগদান বইতে লেখা হয়নি। এই জিনিসটার মানে তো আপনি বুঝেন, দেনাদার কর্তৃক আদায় that means কি? That means হচ্ছে আমি একজনের কাছে টাকা পাবো, তার কাছ থেকে টাকাটা সে আমার হাতে টাকাটা না দিয়ে সে ব্যাংকে টাকাটা জমা দিয়ে দিছে। এখন ব্যাংকে টাকাটা জমা দিছে, যেটা ব্যাংক তো সাথে সাথে আমার অ্যাকাউন্টে ক্রেডিট করে ফেলছে, বাড়ায় ফেলছে, বাট আমি তো টাকাটা বাড়াইতে পারিনি। এটা যখন আমি জানছি, তাহলে ব্যাংক যেহেতু বাড়াইছে, এখন আমার কি করতে হবে? তার ব্যাংকের সাথে সমন্বয় করতে গেলে আমাকেও টাকাটা বাড়াইতে হবে। তাহলে 3 নাম্বার, দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা, এন্ট্রি নাম্বার 4, আপনি এখানে লিখে দিবেন 4 নাম্বার। তো টাকা হচ্ছে 4000। ওকে, এবার ফাইনালি আসেন 5 number entry, last entry, bank ধার্যকৃত চার্জ 3000 টাকা এবং মঞ্জুরকৃত সুদ হচ্ছে 800 টাকা। ধার্যকৃত চার্জ that means হচ্ছে ব্যাংক আমার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিছে, মঞ্জুর করা মানে কি ব্যাংক আমাকে টাকা দিছে। এখন ব্যাংক যেটা আমার কাছ থেকে কেটে নিছে সেটা তো ব্যাংক কাটছে, আমি তো কাটি নাই। তো that's why তার সাথে সমন্বয় করতে গেলে আমাকে কি করতে হবে? বিয়োগ করতে হবে যেটা কাটছে। তাহলে প্রথম 300 টাকা আমরা বিয়োগ করে দেই, ব্যাংক ধার্যকৃত চার্জ, এটা এন্ট্রি নাম্বার হচ্ছে 5, টাকা হচ্ছে 300। আবার ব্যাংক হচ্ছে আমাকে মঞ্জুরও করছে, মঞ্জুরকৃত সুদ মানে ব্যাংক আমাকে সুদ দিছে, সেখানে 800 টাকা সুদ দিছে, যেটা আমরা নগদান বইতে লিখি নাই, তার মানে আমার অ্যাকাউন্টে কিন্তু ব্যাংক 800 টাকা বাড়াই দিছে। তাইলে আমি নগদান বইয়ের সাথে সমন্বয় করতে গেলে সেইটা এখানে লিখে দেব, ব্যাংক মঞ্জুরকৃত সুদ, 5 নাম্বার এন্ট্রি, একটা এন্ট্রি দুই জায়গায় আসছে 800। তো আমরা এবারে কি করব? যোগ করব। তো আমরা যদি যোগ করি দেখেন 5000, 1000, 6000, 6 4 10, 10 8 5 13, 10, 11,300। তো 11,300 টাকা আমরা উপরেরটার সাথে যোগ করব, তাহলে 20 আর 11 31,300। ওকে, এরপরে হচ্ছে এই দুইটা মিলায় যোগ করলে আমার আসে 3,300 টাকা। এই 3,300 টাকা যদি এখান থেকে আপনি বিয়োগ করেন তাহলে কত আসে দেখেন, 0 0 3 3 মিলা 0, 3 আছে 11, 8 8 3 11, হাতে রয়েছে 1 2, 28,000। এই 28,000 টাকাই হচ্ছে ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। তার মানে ব্যাংক জমার উদ্বৃত্তে আমার টাকা হচ্ছে 28,000। এই টাকাটা মানে আমার হিসাবে হয়তো গরমিল ছিল, যার কারণে আমার নগদান বইতে অন্যটা ছিল 20,000 ছিল, নগদান বইতে ছিল 20,000, কিন্তু ব্যাংক বিবরণীতে ছিল কত? 28,000। তাহলে এখন আমার হওয়ার কথা কিন্তু ব্যাংক বিবরণী নগদান বইতেও আমার 28,000, কিন্তু সেখানে আমার হয়েছিল 20,000। তো এই দুইটা জিনিসের গরমিল মানে সমন্বয় করার জন্যই মূলত এই ব্যাংক বিবরণীটা প্রস্তুত করা হয়েছিল। তো বেসিক আলোচনা আমার প্রথম ভিডিওতে দেওয়া আছে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, তোমরা ওইটা থেকে একবার ওই ভিডিওটা দেখলেই অঙ্কটা একদম সুন্দরভাবে বুঝে যাবে, খুবই সহজে অল্প সময়ের মধ্যে একটা সৃজনশীলের উত্তর করতে পারবে। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর যদি কোনো সমস্যা থাকে তারপরও আপনারা কমেন্টস করে জানাতে পারেন, আমি সমস্যার সমাধান করব। আর ভিডিও যদি আপনাদের ন্যূনতম উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।